একা একা সাইকেল নিয়ে বের হলে কি হয় দেখুন। ছোট্ট একটি বাচ্চা রাস্তা দিয়ে নতুন সাইকেল কিনে নিয়ে যাচ্ছিল।
কি মজা কি মজা, আমার আব্বু নতুন সাইকেল কিনে দিয়েছে।
ঠিক তখনই ওই রাস্তার জঙ্গলে পলিয়েছিল এক ছেলে ধরা। মানে মানে এটা শোনা শোনা শোনা, হ্যাঁ
কি হয়েছে কাকু, ডাকছেন কেন?
এই নাও টিস্যু চকলেট খাও। দিলাম একজন করে। আশেপাশে তো কেউ নেই, সাইকেলটা নিয়ে আমি পগার পার দিই। যাক, এই রোডে কোনো অপরাধ হচ্ছে না, অন্য রোডে চক্কর মারি। হে কি, এই বাচ্চাটা এখানে শুয়ে রয়েছে কেন? মানে মানে বাহ, সাইকেলটা তো খুব মজার।
আমার সাইকেল, আমার সাইকেল কেন গেল?
তোমার সাইকেল নিল কিটা?
একশো নিয়ে ওইদিকে গেছে।
ঠিক আছে, তাড়াতাড়ি উঠে পড়ো, আজকে ওকে ধরবোই ধরবো। ওয়াল্লাহ, এ কি পুলিশ আমার পিছনে আসছে? আমি এই জঙ্গলে পলাই পড়ি।
পুলিশ স্যার, ওই যে সে চোরটা।
এই চোর, এই চোর, এই দাঁড়া, তুই তুই এই। স্যার আমি কিছু জানি না।